রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে। এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে, এরা নরে বলে ল, নরে ল বলে, লৌকা লৌকা বলে, কি বলে? লৌকা লৌকা। নোয়াখালীতে শর্ট করে ফেলে, সিম্পল। ওরা বলে, আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও, নোয়াখালীরা কয় তুই খাই হতি যা। তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও, এরা কয় তুই ইয়ান দিয়ে হিয়ান দি যা। আবার ফেনীওয়ালারা ফেনীরা ডাকে হেনি, কি ডাকে? কয় হেনি কলেজে টিয়া লই, সবাই কয় সুদূর বুদুর চলতো না। মিছিল মানে ফেনী কলেজের টাকা নিয়ে উল্টা পাল্টা চলবে না। তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে যে কি পরিমাণে মাহফিল, প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে। তো সেনবাগে বললাম, ভাইয়েরা পানি রে কি কন? কয় হানি। পান রে কি কন? কয় হান। তাহলে পেঁপে রে কি কন? কথা কয় না। পানি যদি হানি হয়, পান যদি হান হয়, পেঁপে হবে হে হে। কিন্তু কয় না হুজুর, আমরা কই পাপিয়া। তার মানে যাতে মাতাল তালে, যাতে মাতাল তালে ঠিক। ভাষাগুলো আমার কাছে খুব সহজ। আমি যেখানেই পড়েছি লোকজন বলে, মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো। মিশরে পড়লাম 5 বছর, চট্টগ্রাম শিখে ফেলছি আমি। দারুণ ছিলাম, বরিশালের ভাষা শিখছি। বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে, হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি। আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে, আহারি আফা কইন বুঝিনি কেন, আঙ্গ হেতেনে 3 বছর ধরে কুয়েত গেছে, হারি আর কাছে একটা সিডিও হারাইনো, হেতেলে আর কইল যে হারি যায়, লেদা গেছে খেলতো আর লেদি গেছে হইতে বুঝিনি কেন, কুত্তা কেন হুতি রইছে আর হে তির উপরে আল্লাহর গজব হইতো। মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে, কিছু হইলে হেতির উপরে আল্লাহ ঠেড়া হইতো, লানত হইতো, গজব হইতো, আছে না নাই? এজন্য বিশ্বনবী বললেন, নারীরা দুই কারণে জাহান্নামে যাবে বেশি। এক হলো তাকফুরনাল আশিরা তুকসিরনাল লানা, স্বামীর না শুকরি করো আর বেশি বেশি লানত দাও, দেয় কি দেয় না? নারীরা লানত দেয় কি দেয় না? এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা। চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন। আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে, পড়ো ডিওজি ডগ মানে কুকুর, এরা পড়ায় পড়ো ডিওজি ডগ মানে হত্যা। ডগ মানে কি? আবার বানান করায় পড়ো ক ল স ঠিল্লা, কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা। ক ল স এতটুকু ঠিক আছে, বানান করো ক ল স তারপর ঠিল্লা। সুবহানাল্লাহ কইবেন না? এক বাংলাদেশ, জেলাটা পার হইলেই ভাষা আলাদা। আল্লাহু আকবার। ময়মনসিংহ কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই? ওইখানে গেলে কথা বোঝা যায় না, সব খ, এরা বলে ক। একজনকে হুজুর কবর দেখবাম, কবর টিভি সারুন। আমি বললাম কার কবর? জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর? কয় হুজুর রাত 8টার কবর। আসলে শব্দটা কবর নাকি খবর? সিলেটিরা পুরা উল্টা, এরা এগোমুখ দিয়ে কিলাইল কবে না, খালি খ। আমি কাতার যাচ্ছি, সিলেটি এক লোক বসছে, আমার শুরু করছে, আপনার বাড়ি খন খানো, খন খানো পড়ালেখা করছইন, কয় আমি এই খানো দাঁড়ামো, তুই খিতা করবি খর। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে এক এক জেলার এক এক রকম। নরসিংদীর রায়পুরাতে গেলাম, আমার ভাইয়েরা রায়পুরা বলতে পারে না, র রে কয় ল, রায়পুরা রে কয় লাইপুরা, কয় লাইপুরা লাতা মুরগি দিয়ে লাইতের বেলা কাইয়া লেলাইন দেয় ফুটছি। তার মানে ও যত র পাবে ওটারে বলবে কি? ল। এরপর বরিশালে গেলে ক বলতে পারে না। দারুণ নাজাতে পড়াশোনা করলাম 7 বছর। আল্লাহ দারুণ নাজাতের সব শিক্ষককে তুমি কবুল করে নাও, ছাত্রদেরকে কবুল করে নাও। আসলে আলেম গড়ার মার্কাজ, এলেম আমল আছে। কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব, এক কথায় আমি বলি দারুণ নাজাতে দেন। 7 বছর আমি পড়েছি, আমার রক্ত মাংস মিশে আছে দারুণ নাজাতের সাথে। প্রিন্সিপাল হযরতুল আল্লাম আখম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ। হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন, কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষাতে আমাদের সাথে কথা বলতেন। এত চমৎকার বরিশালের ভাষা। মনু এই বিলে করলে কি হইবে, এরকম ডেকে ডেকে বলতো। আর কথায় কথায় এরা বলে মনু, ক বলতে পারে না বরিশালের ভাইয়েরা। কয়রে বলে হ, টাকারে কি বলে? টাহা। কয় মুই 20 টাকার কাম হচ্ছি, মোরে 15 টাকা দিলে কেন? এমনকি 5 টাকাটা দেবা না, মূল্য ঠাবাটাবি বাজাবা মনু। এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে। আমরা পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, অনেক জায়গায় পড়ে মালিকি ইয়াউমিদ্দিন। আমরা পড়ি সিরাতাল মুস্তাকিম, অনেক জায়গায় জিরাতাল মুস্তাকিম। আমরা পড়ি কাইফা নুনশিরুহা, আরেক জায়গায় কাইফা নুনশিজুহা। পার্থক্য আছে না নাই? এজন্য ভাষার সৌন্দর্য আল্লাহর দেয়া। আমার কথা বুঝতেছেন তো?